নমস্কার বন্ধুরা, আমি এখন আছি বাবা ঘন্টেশ্বর শিব মন্দিরের এখানে। আর এই বাবা ঘন্টেশ্বর শিব মন্দিরের এখানেই আছে মাতা রত্নাবলী সতীপীঠ। আর এই মাতা রত্নাবলী সতীপীঠে সতীর ডান কাঁধ পড়েছিল। এই রত্নাবলী সতীপীঠে আপনারা কিভাবে আসবেন জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বর্ধমান হাওড়া মেন লাইনের মেমারি থেকে আমি আমার যাত্রা শুরু করেছি। মেমারি থেকে জামালপুর, দশঘরা, তারকেশ্বর, চাপাডাঙ্গা হয়ে সোজা খানাকুলে যাব। মেমারি থেকে খানাকুলের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার, যেতে সময় লাগবে দু ঘন্টা দশ থেকে কুড়ি মিনিট। হাওড়া থেকে যদি আসেন, হাওড়া তারকেশ্বর লোকাল ধরে সোজা তারকেশ্বরে নামবেন, আর সেখান থেকে বাস ধরে চাপাডাঙ্গা মোড় হয়ে সোজা খানাকুলে পৌঁছে যাবেন। চাপাডাঙ্গার এখানে যে দামোদর ব্রিজ আছে, সেই দামোদর ব্রিজ পার করে চাপাডাঙ্গা মোড়ে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। সোজা যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটি মায়াপুর হয়ে আরামবাগ চলে গেছে, আর বাঁদিকে যে রাস্তাটি দেখা যাচ্ছে পুরসুরি হেলান হয়ে সোজা খানাকুল চলে গেছে। এই মোড়মাথা থেকে খানাকুলের দূরত্ব সতেরো কিলোমিটার। এরপর আপনাদের সঙ্গে কথা হবে ঘন্টেশ্বর শিব মন্দিরের কাছে গিয়ে। এটি হচ্ছে সেই রত্নাকর নদী, যেটি এখন কানা নদী নামে পরিচিত। আর এরকম সাঁকো আছে, সাঁকোর মধ্যে দিয়ে, সাঁকোর উপর দিয়ে পার হতে হবে। আর পার হয়ে বাঁ দিকে দেখতে পাবেন ঘন্টেশ্বর শিব মন্দির। আর এখানে সঙ্গে আছে মাতা রত্নাবলী সতীপীঠ। এবার আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। মন্দিরের গেটের সামনে বেশ কিছু পূজা সামগ্রীর দোকান আছে, সেখান থেকে আপনারা পূজা সামগ্রী কিনে মন্দিরে পুজো দিতে পারেন। তোরণের মধ্যে দিয়ে প্রবেশ করব, তোরণের ভিতর দিয়ে। আর প্রবেশ করে এরকম ছোট্ট ছোট্ট কিছু তুলসী মন্দির দেখতে পাবো। চারটে আছে মোট। এভাবে দেখুন, এভাবে। আর হচ্ছে ঘন্টেশ্বর বাবা শিব মন্দির। এখানে একটি নাট মন্দির আছে।
সামনে যে ছোট্ট মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এই মন্দিরে রাধা গোবিন্দের খুব সুন্দর বিগ্রহ স্থাপিত আছে।
কত সুন্দর লাগছে দেখুন। এখানে আর কি কি আছে আমি দেখব। নাটমঞ্চে প্রবেশ করব, নাটমঞ্চে প্রবেশ করবো, নাটমঞ্চে প্রবেশ করে দেখবো নাটমঞ্চের মধ্যে কি আছে। আমরা যদি নাটমঞ্চে প্রবেশ করি তাহলে দেখতে পাবো
ভগবান শিবের যে পৌরাণিক কথা তা চিত্রের মাধ্যমে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে।
হচ্ছে ঘন্টেশ্বর বাবার প্রবেশদ্বার। আর কি আছে দেখব, আর এখানে কি আছে দেখব।
আর এই সামনে যে মন্দিরটি আছে সেই মন্দিরটিতে গেলে দেখতে পাবো মা অন্নপূর্ণার খুব সুন্দর একটি বিগ্রহ। মা অন্নপূর্ণা এখানে পূজিত হন। এই মন্দিরের পাশ দিয়ে কিছুটা গিয়ে আমরা বিশালাক্ষী মায়ের দর্শন করব আর মা রত্নাবলীর দর্শন করব।
সামনে যে গোলাপি রঙের মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটিই হচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির। সেখানে যাব এবং বিশালাক্ষী মাতার দর্শন করাবো। বিশালাক্ষী মায়ের মন্দিরের পাশেই এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে রত্নাবলী মায়ের মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করব আর মন্দিরের ভিতরে প্রবেশ করে আপনাদের মাতা রত্নাবলীর দর্শন করাবো। আপনারা সঙ্গে থাকুন। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হল মাতা ratnavali shaktipeeth. আর এখানে এই মাতা রত্নাবলীর ভৈরব হচ্ছেন বাবা ঘণ্টেশ্বর মহাদেব। আর এখানে মাতা সতীর ডান স্কন্ধ পড়েছিল। এই মন্দিরের পাশ দিয়েই বয়ে যেত রত্নাকর নদী, যা অভিরাম ঠাকুরের অভিশাপে কানা নদীতে পরিণত হয়েছে। এই রত্নাকর নদীর নাম অনুসারেই এই স্থানের নাম হয়েছে ratnavali shaktipeeth. এখানে মা দক্ষিণাকালী, শ্মশানকালী, কুমারী রূপে পূজিত হন। মন্দিরের দেওয়ালে চিত্রের সাহায্যে লিখে রাখা আছে একান্ন সতীপীঠের নাম। এই রত্নাবলী মন্দিরের পাশেই আছে একটি বড় জলাশয়। এখানেরই এক পুরোহিতকে রিকোয়েস্ট করেছি মন্দির সম্বন্ধে কিছু বলার জন্য, আপনারা সঙ্গে থাকুন।
আমি হচ্ছে এই মন্দির ঘন্টেশ্বর মন্দিরের হচ্ছে পুরোহিত। আর এইখানে যে বিশেষত্ব তার হচ্ছে এখানে দেখবেন যে আমাদের একটা শ্লোক আছে একশত শতনামের মধ্যে, বীরভূম সিদ্ধিনাথ রাড়ে চ তারকেশ্বর ঘন্টেশ্বরস দেবেশী রত্নাকর নদী তটে। এটাই হচ্ছে আমাদের যে পাশ দিয়ে পেছন বাবার মন্দিরের পেছন দিয়ে যে নদীটা বয়ে গেছে, এটা হচ্ছে রত্নাকর নদী। ইতিহাসের প্রাচীন ইতিহাসে এটা আপনি পাবেন। তার সঙ্গে সঙ্গে আরও পাবেন, এটা হচ্ছে এইখানে হচ্ছে এর মজে যাওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে আগে জাহাজ চলতো, আমার জেঠুরা দাদুরা এটা সব দেখেছে। দেখার পরে এখানে যে জাহাজ যেত তার নমুনাও আমরা পেয়েছি। এখানে ঘাট ছিল, বড় বন্দর যে ঘাট সেটাও আছে। এটা দিয়ে আমাদের টোটাল কোলাঘাটের একটা বাণিজ্যিক কেন্দ্র ছিল। এই যে খানাকুল, আজকে খানাকুলের নাম কিন্তু বহুত ইতিহাস পূর্বে এখানে খানাকুল ছিল না। খানাকুলের আগে ছিল কাজীনগর বলে একজন কাজী সাহেব একজন এখানে, তার তার নাম অনুসারে এটা নাম ছিল আগে মানে কাজীনগর। সেই তখন মুসলিম পিরিয়ডের সময় তখন এটা কাজীনগর ছিল। তারপরেতে এখন একজন সতী সাবিত্রী তাকে নিয়ে গিয়ে একজন রাজা, ওই কাজী রাজা বন্ধ করে রেখেছিলেন। তাকে যখন খাবার দেওয়া হয়েছিল তিনি তখন সেই টোটাল খাবার খাননি, তখন একটা গর্তের মধ্যে টোটাল মানে রেখে দিয়েছিলেন। তখন পরবর্তীকালে তখন জিজ্ঞেস করা হয় তাকে যে আপনি খাবার খাননি যদি বলছেন তাহলে আপনি খাবারগুলো কোথায় রেখেছেন? তখন একটা খন্দ খুলে দেখা হয়ে যায়, বলছে আমার এই খাবারগুলো সব যেমনভাবে রেখেছিলেন সেই খন্দতে সব খাবারগুলো সব ছিল। সেই থেকে আজ আজকে এই খানাকুলের নাম এই জন্যই হয়েছে খানাকুল, নালে তার আগে নাম ছিল কাজীনগর। এটা একটা বিরাট ইতিহাস। তার সঙ্গে সঙ্গে বাবা স্বয়ম্ভু ঘন্টেশ্বর এখানে অবস্থিত। তার সঙ্গে একান্ন পীরের সতীপীঠ মায়ের মা রত্নাবলী। এই রত্নাবলী রত্নাকর নদীর তীরে অবস্থিত বলে এই যে রত্নাবলী মায়ের মায়ের এখানে ডান্স বন্ধ পড়েছিল। এখানে মায়ের যে ভেতরে দেখবেন বৈদ্যুতিক কোনো আলো নেই, কারণ আপনি যদি ফ্ল্যাশ জেলে যদি এখনো আমরা নিজের চোখে আমরা দেখা যে ফ্ল্যাশ জেলে এইখানে হচ্ছে যদি কেউ ছবি তোলে তার মোবাইল সবসময় অফ হয়ে যায় বা হচ্ছে নাহলে বাস্ট করে যায়। এরকম আমাদের ঘটনা এখনো পর্যন্ত বিরল ঘটনা আছে। ওই মায়ের ভেতরে কোনোদিন বৈদ্যুতিক আলো এখনো পর্যন্ত দেওয়া যায়নি। মা এখনো প্রদীপের আলোতেই, আর বাইরেতে এমনি আলো জ্বলে, তাও মাঝে মধ্যে কেটে যায়, আবার সে সারানো হয়, এইভাবেই চলে আমাদের মায়ের। কিন্তু ভেতরে টোটাল অন্ধকার। মায়ের আরতি হয়ে যাওয়ার পর টোটাল আলো বন্ধ করে দিয়ে মায়ের মন্দির বন্ধ করা হয়। আর মায়ের ওই বাবার মন্দির খোলা হচ্ছে সকাল সাতটা থেকে বেলা দেড়টা পর্যন্ত। মায়ের মন্দিরও তাই সকাল সাতটা থেকে বেলা দেড়টা, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। ভোগ প্রসাদ এখানে প্রতিদিনের কোনো ব্যবস্থা নেই, শুধু পূর্ণিমার দিনে এখানে যে মা অন্নপূর্ণা আছে এই অন্নপূর্ণার ভোগ প্রতি পূর্ণিমাতে আমাদের হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের ভোগের ব্যবস্থা।
ধন্যবাদ।
নমস্কার।
এই ঘন্টেশ্বর বাবা মহাদেবের পাশেই আছে নন্দী মহারাজের একটি বড় মূর্তি।
এই দেখুন, মাতা সীতা এবং বজরংবলীর খুব সুন্দর একটি মূর্তি রয়েছে।
এরপর ঘন্টেশ্বর মন্দিরে প্রবেশ করব আর বাবা ঘন্টেশ্বর মহাদেবের আপনাদের দর্শন করাবো। এটি হচ্ছে বাবা ঘন্টেশ্বর মহাদেবের বিগ্রহ।
এই ঘন্টেশ্বর শিব মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।